হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। আমি priya, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো দেখো বন্ধুরা, প্রথমেই দেখতে পেলে আমি তোমাদের দাদাভাইকে কিছু একটা মানে খেতে দিচ্ছি। ওটা হচ্ছে ছাতুর শরবত করে দিলাম। আর ও আজকে বেরোয়নি কাজে, এখন প্রায় বাজে তখন যখন ওকে খেতে দিলাম তখন বাজে প্রায় দশটার মতন। ও আজকে কাজে বেরোয়নি, ওর চোখে কিছু একটা মানে হয়েছে, তো সেই কারণে ডাক্তারের কাছে যাবে, তো ওই জন্য আজকে কাজে যায়নি। চলো ও ওর মানে ছাতু টাতু খেয়ে ডাক্তারের কাছে চলে গেছে, আর আমিও রান্নাবান্না সেরে নিলাম। আজকে বেশি কিছু রান্না করিনি, নোটে শাক ভাজা করেছিলাম আর বরবটি আলু ঝিঙে দিয়ে মাছ দিয়ে একটা পাতলা ঝোল হয়েছে কাতলা মাছের। তো চলো এদিকে রান্নাবান্নাও আমি সেরে নিয়েছি, নিয়ে আজকে ছিল বৃহস্পতিবার, তাই জন্য পুজোটাও সেরে নিলাম। মেয়ে সকালবেলা উঠে মালা ঠালা কিনে এনে দিয়েছিল, আমি আনি আগের দিনে, কিন্তু আগের দিন এখানে না বসায় আমি কিনে আনিনি। মেয়ে সকালবেলা উঠে মালাগুলো কিনে এনে দিয়েছে। তো যাই হোক, আমি চান টান করে পুজো সেরে নিলাম। আর তোমাদের দাদাভাই গেছে ডাক্তারখানায়, এখনও আসেনি, কখন আসে দেখি, আসলে তারপরে একসাথে খাওয়া দাওয়া করবো। আর মেয়ে এখন চান করতে গেছে, দেখেছো রোদ্দুর, সাড়ে এগারোটার মতন বাজে, তখন রোদ্দুর। তো চলো ওদিকে আর তোমাদের সাথে কিছু শেয়ার করা হয়নি, তোমাদের দাদাভাই ডাক্তার দেখিয়ে আসার পর আর কিছু দেখানো হয়নি। তো ওকে এই ওষুধ দিয়েছে, মানে ড্রপ টপ দিয়েছে, এইসব নিয়ে ওর সাথে কথা বলছিলাম, আর সেরকমভাবে ভিডিওটা করা হয়নি। আর এখন বাজে বিকেল সাড়ে চারটের মতন। মেয়ে উঠে পড়েছে, উঠে রেডি হচ্ছে পড়তে যাওয়ার জন্য। আর যে তোমাদের দাদাভাই এখনও ঘুমাচ্ছে, আর আমি ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি। আর যা গরম পড়েছে কি বলবো বন্ধুরা, প্রচুর গরম, এত গরম, পাখা চলছে তাও যেন না কিছুই হচ্ছে না পাখার হাওয়াতে। তো কি করা যাবে, গরম তো গরমের কাজ করছে, আর আমাদেরকেও আমাদের কাজ করতে হবে। তো চলো বসে থাকলে তো হবে না, বিকালের অনেক কাজ বাজ থাকে। দেখো না চেয়ারে ভর্তি জামা কাপড়, ওগুলো গোছাতে হবে, তারপরে রান্নার জন্য জল ভরতে হবে। এখনও জল আসেনি, পাঁচটার সময় করে আসে, কিন্তু পাঁচটার সময় যখন জলটা পড়ে তখন জলটা একটু নুন নুন লাগে। ওই সাড়ে পাঁচটার দিকে জলটা ভরলে তখন জলটা মানে রান্না করার জন্য ঠিকঠাক, নাহলে ওই পাঁচটার সময় জলটা এলে সঙ্গে সঙ্গে ভরলে না ডালও সেদ্ধ হয় না, আর দুধ টুধ জাল দিলে দুধের মধ্যে দিলে কেটে যায়, চা টাও বানানো যায় না, দুধ কেটে যায়। তো আমি সাড়ে পাঁচটা বাজলে তারপর জল ভরবো। আর আজকে আমার আবার হয়েছে কি বলো তো, যে উঠোনটাও ঝাড় দিতে হবে। ওই যে উঠোনে কাজ হচ্ছে, মানে উঠোনটায় কাজ হচ্ছে বলতে বালি ঠালি ওরা মাখছে, আর বালিগুলো তো উঠোনে রাখা আছে, আর বলো না কুকুরগুলো, গেটটা যেহেতু লাগানো নেই, কুকুরগুলো ঢুকে সেগুলো ছড়িয়ে ছিটিয়ে একদম মানে যাচ্ছে তাই অবস্থা। নাহলে সকালবেলা যা ঝাড় দিলে আর বিকেলবেলা আমাকে উঠোনটা ঝাড় দিতে হয় না। তো কিছু করার নেই, উঠোনটা আমাকে আবার ঝাড় দিতে হবে। তো আগে আমি ঘরটা ঝাড় দিয়ে নোংরাগুলো বাইরে বের করে দিলাম, এরপরে একবারে উঠোনটা ঝাড় দিয়ে দেবো।
আর মেয়ে যাবে পড়তে বললাম, ও রেডি হচ্ছে। আর আমি পাখাটা বন্ধ করে মানে ঝাড় দিচ্ছিলাম, তো তোমাদের দাদাভাই শুয়ে রয়েছে, আমি আবার ওই জন্য পাখাটা চালিয়ে দিলাম। আর এদিকে দেখো আমি ওই যে বললাম উঠোন ঝাড় দিতে হবে, চলে এসছি এখন উঠোনটা ঝাড় দিতে। কী অবস্থা করে রেখেছে। আর এই উঠোন ঝাড় দিতে গিয়ে মানে দুদিন ছাড়া মাথায় এত নোংরা পড়ছে, সিমেন্ট বালি সব পড়ে আছে না, ওগুলো উড়ে উড়ে সব পড়ছে। তো যার কারণে পুরো মাথাটাও আমার মানে এই এই সপ্তাহে তিন দিন মাথায় শ্যাম্পু করেছি, হ্যাঁ
পরপর, মানে পরপর না, একদিন ছাড়া ছাড়া তিন দিন মানে করা হয়ে গেছে শ্যাম্পু। তাও যেন মাথাটা চুলের মধ্যে হাত দিলে একে তো গরমের জন্য হচ্ছে, তারপরে আবার এই যে সিমেন্টের কাজ হচ্ছে এখানে, ওইগুলো উড়ে উড়ে সব মাথায় পড়ছে, ঝাড় দিচ্ছি না, এই কারণেও হচ্ছে। তো চলো আমার ঝাড়টা দিয়ে আমি আর সেরকম হয়তো বললাম জল ফল তুলবো, এইসব করবো। আর মেয়ে চলে গেছে পড়তে এর মধ্যে। আর আমি এই ঝাড়টা দিয়ে নিই, জামা কাপড়গুলো গোছাতে হবে বললাম তোমাদেরকে, জামা কাপড় গোছাবো, তারপরে উঠলে চা বানাবো। তো ভেবেছিলাম চা বানাবো, কিন্তু মা বলে গেল এই এসে যে না তোকে চা বানাতে হবে না, আমি চা বানিয়েছি, তো ওখানেই চা খেয়ে নেবে। তো চলো, জানোই তো তোমরা, বাবা বলেছিলাম তোমাদের একটা ভিডিও যে বাবা পাঁচটা বাজলে দুধ নিয়ে চলে আসবে, এসে বলবে চা কর। আর যত গরমই হোক যাই হোক, ওই টাইমটা বাবাকে চা দিতেই হবে। তো চলো আমি আরও কিছু জামা কাপড় ছিল সেগুলো তুলে নিলাম। চেয়ারে তো এক ভর্তি রয়েইছে, আবার এর সাথে এতগুলো জামা কাপড়। তো চলো জামা কাপড়গুলো গুছিয়ে নিই। আর বন্ধুরা আমার ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করো। তো আজকের মতন টাটা।